আমাদের যেমন ভারতকে দরকার, ভারতের কিন্তু একটা বিষয় আমাদের দরকার হয়।
আমি ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম।
স্বপ্ন দেখছি এই দেশের শাসনভার আমরা নিতে পারবো যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো ভোটের প্রস্তুতিতে ব্যস্ত, কিন্তু আওয়ামী লীগের রাজনৈতিক মিত্র জাতীয় পার্টি এখনও কিছুটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। দলটি ইতিমধ্যেই ভেতরে ভেতরে প্রার্থী বাছাই ও নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে। তবে ভোটে অংশ নেওয়া হবে কিনা তা এখনও চূড়ান্ত নয়। বিগত ১৫ বছরে জাতীয় পার্টি আওয়ামী ফ্যাসিবাদের সহযোদ্ধা হিসেবে কাজ করেছে। বিশেষ করে ২০১৪ সালের ৫ জানুয়ারির নির্বাচনে জাতীয় পার্টির অংশগ্রহণ শেখ হাসিনার সরকারের বৈধতা নিশ্চিত করতে সাহায্য করেছে। বিশ্লেষকরা বলছেন, বিএনপি ও অন্যান্য বিরোধী দল জাতীয় পার্টি নির্বাচন বর্জন করলে পরিস্থিতি ভিন্ন হতে পারত। এ কারণে কিছু রাজনৈতিক দল জাতীয় পার্টিকে বিচার বা নিষিদ্ধ করার দাবি তুলেছে।